গোলক এবং গোলাকার একই জিনিস নয়, তবে তারা সম্পর্কিত। গোলাকার একটি বিশেষণ যা একটি বস্তুর আকৃতি বোঝায়, যা একটি গোল বা গোলক বস্তুর মতো। গোলক একটি ত্রিমাত্রিক বস্তু যা তার কেন্দ্র থেকে সমস্ত বিন্দুতে সমান দূরত্বে অবস্থিত। আমরা একটু বিস্তারিত জেনে নিই। গোলাকার এটি এমন একটি বস্তু যা আকৃতিকে বোঝায়, যা একটি গোলকের মতো দেখতে। পৃথিবী গোলাকার, একটি বল গোলাকার, একটি কমলালেবু গোলাকার। গোলক একটি ত্রিমাত্রিক জ্যামিতি বস্তু। পৃষ্ঠের প্রতিটি বিন্দু একটি নির্দিষ্ট কেন্দ্র থেকে সমান দূরত্বে থাকে। গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফল এবং আয়তন আছে। এর কোনো সমতল পৃষ্ঠ, প্রান্ত বা শীর্ষবিন্দু নেই, যেমন একটি বাস্কেটবল, একটি মার্বেল বা একটি সাবানের বুদবুদ।